আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি নিয়ে আসলাম আজকে রসুনের আচারের রেসিপি। প্রথমত দিয়ে দিলাম তেল, দেখতেই পারছেন। তারপরে গরম হওয়ার পরে দিয়ে দিলাম রসুন। আস্তে আস্তে নাড়াচাড়া করলাম, অনেকটা সময় নাড়াচাড়া করলাম। যখন দেখলাম আস্তে আস্তে রসুনটা ভাজা হইতেছে, অ্যান্ড তারপরে অনেকটা সময় ভাজলাম রসুনটা। রসুনটা না ভাজলে তো হয় না, তার জন্য রসুনটা ভাজলাম। যখন দেখলাম ব্লক হয়ে উঠে আসছে, তখনই আমরা ভিনেগার নিয়ে নিলাম একটা কাপের মধ্যে পরিমাণ মতে যতটুকু প্রয়োজন। তারপরে ব্লক ওঠার পরে রসুনের মধ্যে ভিনেগারটা দিয়ে দিলাম। তারপরে আরও নাড়াচাড়া করলাম, অনেকটা সময় নাড়াচাড়া করলাম। করতে করতে তখন একটু পরেই আমরা কি করলাম যে পরিমাণ মোতাবেক এই হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া না দিলেই হয় না, স্বাদটা আসে না, কালারটাও আসে না, তাই হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আস্তে আস্তে তারপরে দিয়ে দিলাম আমরা তেঁতুলের আচার। তেঁতুলটা টক দিতে হয়, টক না দিলে স্বাদ আসে না, তাই টকটা দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া নাড়াচাড়া করলাম, অনেকটা সময় নাড়লাম। যখন টকটা মিশে গেল তখনই আমরা অন্য মশলাগুলো দিয়ে দিয়ে দিলাম। অন্য মশলার মধ্যে আছে মনে করেন ওই যে পাঁচ ফোড়ন, পাঁচ ধরনের লং এলাচ গুঁড়া একসাথে মিক্স করে ব্লেন্ড করে দিয়ে দিলাম। তারপরে দিলাম জিরের গুঁড়া, জিরে গুঁড়া অ্যাড করলাম। জিরে গুঁড়া অ্যাড করার পর অনেকটা সময় নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন মানে জিরে গুঁড়ো, এই যে ধনে পাতা গুঁড়া, এটা দিলাম। এরপরে নাড়াচাড়া করলাম। তারপরে স্বাদ মোতাবেক লবণ দিয়ে দিলাম, স্বাদ মোতাবেক লবণ দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মোতাবেক মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে অনেকটা সময় নাড়াচাড়া করলাম। এর ভিতরে দিয়ে দিলাম আমরা চিনি। চিনির পরিমাণটা এক কাপ নিয়েছি, আমরা দুইবারে দিলাম। এই স্বাদ যেমনটা দরকার প্রয়োজন তার তেমনটাই দিলাম। দুইবার এই চিনিটা আমরা দিয়ে দিছি, একবারে দেই নাই, একটু একটু করে। তারপরে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করতে করতে অনেকটা সময় নাড়াচাড়া করলাম। করে যখন দেখলাম যে আস্তে আস্তে আচারটা আমাদের তৈরি হয়ে গেছে, তখন আস্তে আস্তে করে একটু সময় চুলার উপরে হালকা আঁচ আগুনটা রেখে একটু নাড়াচাড়া করে কতক্ষণ পরে আমরা আচারটা নামিয়ে নিলাম। দেখতেই পারতেছেন কেমন হয়েছে, অনেকটা সুন্দর কালার আসছে, অনেক।